যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Antonio Lopez Habas ISL champion হওয়ার পরে প্রেসদের যে বক্তৃতাটা দিয়েছে সেই বক্তৃতার একটা তাৎপর্য আছে। কি বলেছে না, antonio lopez habas বলেছে মুম্বাই ম্যাচে মনের মধ্যে একটা উৎকণ্ঠা ছিল, বিশেষ করে মুম্বাই যখন গোল করে দেয় তখন আমি ভীষণ চাপে ছিলাম এবং আমি জানতাম যে এই ম্যাচটা আমরা জিতব। সেটা হওয়ার জন্য আমার মন এখন খুব ভালো আছে, আমার যে শারীরিক কষ্ট ছিল সেটা ভ্যানিশ হয়ে গেছে। এই বক্তৃতাটা antonio lopez habas খেলার পরে দিয়েছে। বিষয়টা হচ্ছে antonio lopez হাবাসের যে শারীরিক অসুস্থতাটা ছিল সেই অসুস্থ অবস্থায় antonio lopez habas side বেঞ্চে থেকে যেভাবে mohunbagan টিমকে ভালো খেলতে সাহায্য করলো এবং যেভাবে টিমকে উদ্বুদ্ধ করলো, antonio lopez হাবাসের যে গেম প্ল্যান ছিল সেই গেম প্ল্যানকে একদম মাঠে থেকে সাকসেসফুল করলো, সেই সব বিষয় দেখতে গেলে antonio lopez habas অত্যন্ত আনন্দ পেয়েছে এই ম্যাচটা জিতে, যেহেতু তার শারীরিক অসুস্থতা এতটাই ছিল যে দুখানা ম্যাচ তিনি খেলতে পারেনি। এবং যেখানে মুম্বাই সিটি এফসিকে আইএসএলে mohunbagan কোনোদিনও হারাতে পারেনি, সেই মুম্বাই সিটি এফসিকে এইবারের আইএসএলে mohunbagan এমন ম্যাচে হারালো যেই ম্যাচ থেকে mohunbagan কিন্তু isl শিল্ডটা উইন করলো। এটা একটা বিরাট একটা গৌরবের mohunbagan এর কাছে এবং mohunbagan সমর্থকদের কাছে এই জয়টা আসাটা খুবই দরকার ছিল, কেননা এই জয়টা দিয়ে mohunbagan সমর্থকরা চাঙ্গা হলো এবং mohunbagan সমর্থকদের মধ্যে যে একটা সবসময় একটা যে কাজ করছিল যে আমাদেরকে isl জিততে হবে, isl champion হতে হবে, সেই জিনিসটা কিন্তু এই ম্যাচটার ফলে দেখা গেছে। তো এই একটা বিশাল পার্টে antonio lopez habas নিজেকে mohunbagan এর টিমের সাথে রেখে নিজেকে খেলার মাঠের সাইড লাইনে রেখেছিল, তার জন্য antonio lopez হাবাসকে mohunbagan ক্লাব কর্মকর্তা এবং mohunbagan সমর্থকরা তাকে অভিনন্দন জানাচ্ছে এবং তাকে আমাদের তরফ থেকেও অভিনন্দন জানাচ্ছি যে সে এতটা ভালো কাজ করতে পেরেছে এবং যে জায়গা থেকে mohunbagan টিমটাকে তুলে এনে চ্যাম্পিয়ন করলো সেটা একটা নজিরবিহীন ঘটনা। তাই antonio lopez habas তার আবেগ সেন্টিমেন্ট খেলার শেষে ধরে রাখতে পারেনি, তাই প্রেস কনফারেন্সে এসে এই কথাগুলো বলে দিয়েছে। তাকে যখন আলাদাভাবে প্রেসে ডাকা হয় তখন, কেননা যখন খেলা শেষ হয় তখন antonio lopez habas team বাসে যখন যাচ্ছিল তখন সে বলছিল আমি এখন ভালো আছি, কিন্তু আমার শরীরটা এখন ঘুম দরকার, আমি একটু ঘুমোতে চাই। তাই এই জিনিসটা antonio lopez habas বারবার বলছিল, তাই জন্য দর্শকদের সামনে antonio lopez habas সরাসরি আসতে পারেনি। কিন্তু antonio lopez habas যেই কাজটা করে গেছে সেটা mohunbagan সমর্থকদের কাছে একটা বিরাট বড় মাইলস্টোন। যেই কাজটার জন্য antonio lopez হাবাসকে আনা হয়েছিল সেই কাজটা 100-200% সাকসেসফুল করে দেখিয়েছে antonio lopez habas. তাই জন্য mohunbagan সমর্থকরা antonio lopez হাবাসকে সবসময় কাছে চাইছিল, কিন্তু শারীরিক অসুস্থতা এবং তার যে শরীরে এখন ঘুমের দরকার ছিল সেই সময়, সেই জন্য সে হয়তো mohunbagan সমর্থকদের কাছে আসতে পারেনি। কিন্তু পরে এই কথাটা বলেছে যে আমি উৎকণ্ঠায় ছিলাম, কিন্তু আমরা জানতাম যে আমরাই চ্যাম্পিয়ন হব। এই বিষয়টা mohunbagan সমর্থকদের বলে mohunbagan সমর্থকদের মনোবল বাড়িয়েছে এবং mohunbagan সমর্থকদের যে আস্থা ছিল antonio lopez হাবাসের ওপর, সেই আস্থাটাকে কিন্তু আরও দ্বিগুণ করে দিয়েছে। তাই বলবো পরে যে ISL ট্রফিটা হতে চলেছে সেখানে mohunbagan টপ ফোরে তো সিলেক্টেড হয়ে গেছে এবং mohunbagan, আমি চাই যে mohunbagan আর একটা কাপ জিতুক। এবং এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।